যদি আপনারা আমার মতো এরকম হলুদ করতে চান, সব কিছু এরকম যদি করতে চান, তাহলে আপনারা কি করবেন? দেখুন আমার এখানে সবগুলো একেবারে সবুজ, অনেকে দেখা যায় এখানে লাল হয়ে থাকে। তো এখানে লাল, আপনার পারফরমেন্স যদি লাল থাকে তাহলে আপনার পেজ কখনোই গ্রো করবে না এবং সেটা ডাউন হয়ে থাকবে। তাই আমার মতো এরকম যদি আপনারা দেখুন, আমার লাস্ট আঠাশ দিনে এগারো কে সাবস্ক্রাইবার এবং ছয় দশমিক সাত মিলিয়ন ইমপ্রেশন দিছে। এরকম যদি আপনারা পেজ গ্রো করতে চান তাহলে আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই ভিডিওটি বলবো এবং সব কিছু শুনতে হবে, আপনাকে বুঝতে হবে যে দেখুন আমার আমার পেজে হচ্ছে সাতষট্টি কত উনষাট কে ফলোয়ার রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পেজে উনষাট কে ফলোয়ার, এবং আমি কিভাবে এত সহজে সবগুলোকে এরকম সবুজ করে নিলাম। আপনাকে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে। লাল থাকে থাকুক, লাল থাকলে সমস্যা নেই, আপনার সমস্যা সমাধান আসবে, এগুলো সব আপনি নীল করতে পারবেন। আপনি কী করবেন, প্রতিদিন তিনটা থেকে চারটা তিনটা চারটা রিলস ভিডিও আপলোড করবেন এবং প্রতিদিন একটা কমপক্ষে লং ভিডিও আপলোড করবেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।